আসসালামু আলাইকুম। স্বামীকে হাফেজ বানানোর চমৎকার কৌশল একটু শুনে দেখুন, এক টুকরো জান্নাতের গল্প। একশো পার্সেন্ট ভালো লাগার গ্যারান্টি দিচ্ছি। একদা এক যুবক বিয়ে করার জন্যে হন্যে হয়ে পাত্রী খুঁজছে, কিন্তু পাত্রী হতে হবে দিনদার। এক জায়গায় এক দিনদার পাত্রীর সন্ধান পেল। শরিয়াভাবে পাত্রীকে দেখতে পাত্রীর বাড়ি গেল। পাত্রীর সাথে কথাবার্তা চলার এক পর্যায়ে পাত্রী যুবকের উদ্দেশ্য করে প্রশ্ন করল, আপনি কোরআনের কতটুকু মুখস্থ করেছেন? যুবক বলল, একটুও না, তবে সর্বদা চেষ্টা করি যেন আল্লাহর একজন সৎকর্মশীল বান্দা হতে পারি। যুবক পাল্টা প্রশ্ন করলে বসল, আপনি কতটুকু মুখস্থ করেছেন? পাত্রী বলল, আমি আমপারা মুখস্থ করেছি। পাত্রপাত্রীর উভয়ের উভয়কে দেখল। অতঃপর উভয় ফ্যামিলির গার্ডিয়ানদের উদ্যোগে এ পাত্রীর সাথেই যুবকের বিয়ে হয়ে গেল। তারা স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হয়ে গেল। কিন্তু কিছুদিন যেতে না যেতেই স্বামী অনুভব করলো যে দুনিয়াতেই যেন এক টুকরো জান্নাতের মালিক হয়ে গেছে সে। স্ত্রীও অনুভব করলো যে তার স্বামী তখন সত্য কথা বলেছে, সত্যিই একজন সৎকর্মশীল বান্দা। তারপর একদিন স্ত্রী তার স্বামীকে বলল, এ আসুন না আমরা কিছু কোরআন মুখস্থ করে দেখি। স্বামী বলল, হ্যাঁ চলো, আমরা উভয়ে মুখস্থ করব, একে অপরকে মুখস্থ করিয়ে দেব। যেই কথা সেই কাজ। তারা একে অপরকে কোরআন মুখস্থ করিয়ে দিতে শুরু করলো। উভয়ে একের পর এক সূরা মুখস্থ করতে থাকলো একে অপরকে শোনানোর মাধ্যমে। এভাবে একদিন তারা উভয়ে কোরআনের হাফেজ ও হাফেজা হয়ে গেল। আলহামদুলিল্লাহ। কিছুদিন পর স্বামী তার স্ত্রীকে নিয়ে শ্বশুরালে গেল। গিয়েই অতি আহ্লাদে খবর দিল, আব্বাজান, আপনার মেয়ে কোরআনের হাফেজ হয়ে গেছে। খবরটি শুনে শ্বশুর যার পরানোই আশ্চর্য হয়ে গেল। তিনি মেয়ে জামাইকে কিছু না বলে উঠে মেয়ের কিছু কাগজপত্র নিয়ে এলো। কাগজপত্র দেখে যুবক চোখ তো ছানা পড়া, এ যে তার স্ত্রীর কুরআন হিফজের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট, তার মানে আমার স্ত্রী বিয়ের আগে থেকেই কোরআনের হাফেজা ছিল। এবার যুবক আসল ব্যাপার বুঝতে পারল। আসলে তার স্ত্রী কুরআন মুখস্থ করার ভান করে মূলত তাকেই হাফেজ বানানোর কৌশল অবলম্বন করেছিল। স্ত্রীর প্রতি কৃতজ্ঞতা যুবকের দিল ভরে গেল। তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা আনন্দ। আজ আমাদের সমাজে যদি এমন দিনদার পাত্রী পাত্র থাকতো, তাহলে অনেক মানুষই কোরআনের হাফেজ ও হাফেজা থাকতো। তাই আসুন নিজেকে পরিবর্তন করি, পরিবারকে খুশি করি, সমাজকে সুন্দর করি। আজ মানুষের মাঝে কোরআনের জ্ঞান নাই বলেই তো পরিবার, সমাজ ও রাষ্ট্রে এত অশান্তি। কোরআন দিয়ে আমাদের চরিত্রকে সাজাই, তাহলেই দেখব আবার ফিরে আসবে আমাদের পরিবার, সমাজ ও রাষ্ট্রের শান্তি।